Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? সকলকে আর জে রিমিস ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে শুরু করে দিলাম। এখন বাজে সকাল 9টা। আমার সকালের সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে, আর শুধু বাকি আছে এই ঘরটাকে পরিষ্কার করা। বিছানা তোলা হয়ে গেছে, আর হচ্ছে এবার ঘরটাকে একটু পরিষ্কার করছি। দেখো শোকেসটা একটু পরিষ্কার করে নিই, সমস্ত কিছু অগোছালো হয়ে আছে। আমার ছেলে ভীষণ দুষ্টু, সো সেই জন্য ভীষণ নোংরা করে রাখে, বারবার শুধু এটা ওটা টানে। তো একটুখানি এগুলো গুছিয়ে নিই। চলো তারপর ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, ব্যাস। তারপরে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি, চা আর বিস্কিট খেয়েছি। আজকে সকালে আর কিছু খাইনি তেমন। ব্যাস এবার একটুখানি এইগুলো করে নিই। তারপরে দেখো এটা আমার হাজব্যান্ড আমাকে ফার্স্ট, আমার বিয়ের পরে আমাকে ফার্স্ট দিয়েছিল এইটা। মানে অ্যাকচুয়ালি নতুন বছরে আমাকে, মানে আমাদের ডিসেম্বরে বিয়ে হয়েছিল, আর জানুয়ারিতে আমি বাবার বাড়িতে গেছিলাম দিরাগমনে। তো হচ্ছে তখন আমার হাজব্যান্ড আমাকে গ্রিটিংস কার্ডের সাথে এটা পাঠিয়েছিল, ছোট্ট একটা হার্ট। দেখো আমি এগুলো একটু মুছে নিই, পরিষ্কার করে নিই। এগুলো সব অগোছালো হয়ে আছে। আর শোকেসটা আমার এই পাশের ওয়ালে ছিল, এটাকে জাস্ট আমি সরিয়ে এখানে নিয়ে এসেছি। এবার দেখো এগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি আবার।
Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Ayy, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Ayy, I'm in the island on a Wednesday. Laid back, coolin', kicking feet up like a sensei.
Juju hit my line like what you want, babe. Hit her with the script like working out with Hervey. No way, I'm at the gym, you at the gym. It's a small world, I might just have to link with you and him. Look up at this girl like, let me get my words right. Cause if she catch me with you, then we going down like Suge Knight. I got a plan, you take your bag like that, then we gon' hit that gas. Make a U-turn, 100 miles on the 90. Gotta pray to God that we just do not crash. Okay, doke, acting no C like I just tried. Hey, shorty the school to my rocket, I'm not talking about Jack Black. Hey, what you do when you doing something you not supposed to do? Thinking it's gon' shield the one you love like they bulletproof. Just like Paul Pierce, all lie when they know the truth. Hey, all cry in the end when she leave and she take your juice. Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Yeah. Yeah, 17. Damn. Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your lover to a op? Hey, I'm rolling clean off a beam in the drop. Voices in my head, they telling me to stop. Hey, got 20 G's for the keys to the. What do you do when Captain turn your
hi friend, কী করছো তোমরা সবাই? দেখো আমি এখন এই জাস্ট সন্ধ্যা টন্ধা দিয়ে চা করে চা খেয়ে, তোমাদের নিশ্চয়ই সবার টিফিন করা হয়ে গেছে। আমি আজকে এখনও করিনি, ছেলের হয়ে গেছে। এবার আমি টিফিন করব, তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু গল্প করি, তাই জন্য।
আজকে জানো তো অনেক কাজ করেছি ঘরে, আর তারপরে হচ্ছে তোমার কী করলাম, ও আজকে যেন ছেলের চুল কেটে দিয়েছি। তারপরে ছেলের তো প্রচণ্ড কান্না করছিল, আমি আর ওর পাপা মিলে দুজনে মিলে আজকে ওর চুল পুরো ট্রিম অ্যান্ড মেশিন দিয়ে পুরো কেটে দিয়েছি। এত গরম পড়ছে, আর আমার ছেলের ভীষণ গরম, ভীষণ গরম। ও যেহেতু এক সেকেন্ডও এক জায়গায় দাঁড়ায় না, তো সেই জন্য প্রচণ্ড গরম লাগে ওর। আর মানে কোনো সময় তো জামাই গায়ে রাখতে পারে না, এরকম হয়, মানে এত গরম ওর। আজকের পাস্তাটা আমার শাশুড়ি মা বানিয়েছে, ভালো হয়েছে। আজকে আমি সন্ধ্যায় পুজো দিচ্ছিলাম, তো কয়েকটা কাজ বাকি ছিল, সেই জন্য একটু হচ্ছে দেরি হচ্ছিল, তো সেই জন্য শাশুড়ি মা বানালো আজকে পাস্তাটা। বলছে দাও আমি তাহলে বানাই। আর আজকে তো সব জায়গায় ভোটের গণনার মানে ভোটের রেজাল্টের নিয়ে ভীষণ সবাই এক্সাইটেড, সবাই দেখছি যে ভীষণ পরিমাণে ভোটের খবর দেখছে। বাট আমার অতটা ভালো লাগে না এগুলো, এই পলিটিক্স জিনিসটা আমার ভালো লাগে না, ওই জন্য আমি অত ইন্টারেস্টেড না বলে আমি কখনো দেখি না। এই যে আমার পাস্তা, এতে আমি অ্যাড করেছি কাঁচা ঝাল, শসা, পেঁয়াজ আর সস।
তোমাদেরকে আমি বারবার করে বলেছিলাম তোমরা প্লিজ আমাকে জানিও যে আমার কেমন ব্লগিং দেখতে চাও তোমরা, প্লিজ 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 তোমরা জানিও, তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে আমি কিচ্ছু করতে পারবো না। আর আমার সবথেকে মেইন যে শক্তি সেটা হচ্ছে তোমরা। সো প্লিজ তোমরা কমেন্টস করো, তোমরা জানিও যে তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও। আমি মানে বুঝতেই পারছো যে নতুন ভিডিও জাস্ট স্টার্ট করেছি, আমার এতটাও এক্সপিরিয়েন্স নেই যে কোনটার উপরে ব্লগিং স্টার্ট করলে তোমরা বেশি ভালোবাসবে। তো সেই জন্য যে তোমরা কেমন ধরনের ব্লগিং দেখতে ভালোবাসো সেই সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই। তো সেই জন্য তোমাদের কাছ থেকে হেল্প চাইছি যে প্লিজ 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 তোমরা জানিও যে তোমরা কেমন ব্লগিং দেখতে চাও, আমি সেরকমভাবেই তোমাদেরকে ব্লগিং দেওয়ার চেষ্টা করব। আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা যদি চাও আমি আমার ছেলের ডেইলি রুটিন কীভাবে মেনটেন করি, ছেলেকে কীভাবে কেয়ার করি, তোমরা যদি দেখতে চাও তোমরা আমাকে প্লিজ বলো, আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর প্রত্যেক দিনের রুটিন তো সমান হয় না, তো আমার রুটিনটা সকাল থেকে রাত পর্যন্ত প্রায় একই রকমের। তবে কোনো দিন আমার রুটিনের মধ্যে কিছু কিছু এক্সট্রা কাজ অ্যাড হয়। সো তোমরা যদি দেখতে চাও, যেরকম আজকে সারা দিন আমি ধরো অনেক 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 মানে এক্সট্রা কাজ যেগুলো আমাদের ওপরে দোতলাতে এখনও পুরো ঘরগুলো কমপ্লিট হয়নি পুরো, সো সেই জন্য শুধু জাস্ট আমি যে ঘরটাতে থাকি এই ঘরটাই শুধু কমপ্লিট হয়েছে, তাও ফুলফিল না এখনও, লাইট ফাইট অনেক অনেকগুলো অনেক কিছু বাকি আছে কিছু কিছু। আর হচ্ছে বাইরের মানে বাদবাকি রুমসগুলো ওগুলো এখনও পুরো কমপ্লিট হয়নি, তোমাদেরকে পরে দেখাবো। ওগুলো রিসেন্টলি হয়তো 2-4 দিনের মধ্যে মিস্ত্রিরা কাজ করতে আসবে। সো এই দেখো আমার ছেলে, চুল কেটে দিয়েছি, টাক করে দিইনি পুরো, কিন্তু ট্রিম্যান দিয়ে একদম পুরো চুলগুলোকে ছোট্ট ছোট্ট করে দিয়েছি।
এরকম টাকলা হয়েছে। আমরা ছেড়ে দিলে।
আর আজকে আমাদের বাড়ির পাশে একজনা মারা গেছেন, তো আজকে ওনার হচ্ছে মানে রামায়ণ গান হচ্ছে, সেই জন্য একটু আওয়াজ হচ্ছে, তোমরা প্লিজ কিছু মাইন্ড করো না। আর হচ্ছে ছেলে বাইরে ঘুরছে, বাইরে না মানে ওপরেই আছে, বারান্দাতে আছে। আর আমাদের একটু গ্রাম সাইড যেহেতু, সেহেতু এত সুন্দর হাওয়া হচ্ছে, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
আর আজকে তো ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কি হবে। ও তো আজকে হচ্ছে আমি দোতলার ঘরগুলোকে ফাঁকা করছিলাম, মানে অন্যান্য যে ঘরগুলো আছে, যেহেতু হয়তো 2-4 দিনের মধ্যেই মিস্ত্রিরা কাজে আসবে, ঘরগুলোকে পুরো মানে বাইরেটা প্লাস্টার হয়ে গেছে, ভেতরটা এখনও প্লাস্টার হয়নি। একটা রুম বাকি আছে এখনও প্লাস্টার হতে, আর একটা রুম হয়ে গেছে। ডাইনিং প্যাসেজটাও রুম মানে ডাইনিং প্যাসেজটাও হচ্ছে তোমার ওটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট বলতে প্লাস্টার হয়েছে, এখনও রং হয়নি। আর ওইটা একেবারে ওই রুমটা প্লাস্টার করার পরেই হচ্ছে তোমার রং করা হবে, পুট্টি করতে হবে, তারপরে রং করতে হবে। এখনও মেঝেটা কমপ্লিট হয়নি, এখনও হচ্ছে মার্বেল বসানো হয়নি, মার্বেলও বসাতে হবে ওটা, মানে অনেক কাজ বাকি আছে এখনও। ওই ঘরগুলোতে এখনও কোনো কাজ হয়নি, শুধু জাস্ট আমার ঘরটা মোটামুটি হয়েছে। আর কি প্রচণ্ড হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়া হচ্ছে আজকে। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমার কি কি বাড়িতে কাজ হচ্ছে। আর তোমাদেরকে যতটা পারবো চেষ্টা করবো শেয়ার করার। আর তোমরা যদি দেখতে চাও জানিও, নিশ্চয়ই আমি শেয়ার করব। কি বলো তো, আমার ছেলে ভীষণ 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 দুষ্টু, মানে এক সেকেন্ড ওকে এক জায়গায় রাখা যায় না, এরকম দুষ্টু, বুঝতেই পারছো। তো ওকে নিয়ে একটু বেশি টাইম দিতে হয় আমাকে। এবার জাস্ট আমি এটা টিফিনটা করে নিয়ে ওকে একটু পড়াবো, 1 ঘন্টা 2 ঘন্টা পড়াবো, 1-1.5 ঘন্টা পড়াবো, 2 ঘন্টা আজকে পড়াবো না, যেহেতু আজকে দুপুরবেলা অনেকটা পড়েছে, সো একদিনে বেশি প্রেশার দিতে নেই। এবার ওকে জিজ্ঞাসা করেছি আমি যে বাবান তুমি এখন পড়তে বসবে, বললো আমি একটুখানি পরে বসবো। তো ও একটু রিল্যাক্স হয়ে নিল। এবার আমি ওকে পড়তে বসাবো।
সো দেখো সবাই, আমি চলে এসেছি কিচেনে। এখন হবে ডিমের ঝোল। ডিমের ঝোল না ঠিক ঝাল। আমি ডিমটাকে ভেজে তুলে নিচ্ছি।
ডিমটাকে দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার হাজব্যান্ড এইভাবে খেতে খুব ভালোবাসে, তোমরা যেভাবে ভালোবাসো সেইভাবেই করে নেবে ভাজাটা। এবার আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে, আর তেলটা একটু গরম হবে। তেলটা একটু গরম হলে এর মধ্যে আমি ফোড়ন দেব। একটু ফোড়ন দিলে ফোড়নটার জন্য আরও বেশি টেস্ট হয়। দেখো আমি জিরে দিয়ে দিলাম, একটা শুকনো ঝাল, আর দিয়ে দেবো একটা তেজপাতা ছিঁড়ে। এবার একটু ফোড়নটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু হালকা ব্রাউন ব্রাউন হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার হচ্ছে পেঁয়াজটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর পেঁয়াজটা যতক্ষণ একটু ব্রাউন ব্রাউন হয়ে যাবে ততক্ষণে আমি এটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে আমি কয়েকটা সেদ্ধ আলু কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেব। দেখো পেঁয়াজটা কিন্তু পুড়ে গেলে হবে না, একটু নরম নরম জাস্ট হবে, আর একটু কালারটা শুধু জাস্ট চেঞ্জ হবে। ব্যাস পেঁয়াজটাকে নাড়া দিতে হবে। আর দেখো আমি আলুটাকে তার মধ্যে কেটে নিচ্ছি। আলুটা আমার আগে থেকেই সেদ্ধ করা ছিল। সো দেখো এবার দেন আমার এটা হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো এবার এক একে। পেঁয়াজটা দেখো একটু নাড়াচাড়া করে দিয়ে নিই। তারপরে দেখো আমার পেঁয়াজটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দেখো পেঁয়াজের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি আলুগুলো এবার দিয়ে দেব। আর আলুটাকে একটু বেশ লাল লাল করে ভেজে নেব এর মধ্যে দিয়েই। আর যেহেতু আমি সেদ্ধ আলু নিয়েছি সেই জন্য কাঁচায় ভাজতে হলো না, তো সেই জন্য আমি একেবারে ফোড়ন দিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এতে একটু লবণ আর এবার একটু হলুদ দেব, দিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখতে থাকো। দেখো আমি এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু তেলটা লাগিয়ে নিলাম আলুতে। এবার লবণ আর হলুদ দেব। দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দেব হলুদ।
আর এবার নাড়াচাড়া করব খুব ভালো করে এটাকে, বেশ সব আলুগুলোতে যাতে হলুদটা লবণটা ভালো করে মিশে যায়। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। বারবার করে নাড়াচাড়া না করলে এটাকে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে, তখন পুড়ে গেলে তরকারিটা নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে না। সো এবার দেখো আমি একটুখানি ওটা একটু হতে থাক, ততক্ষণ আমি টেবিলটা পরিষ্কার করে নিই, একটু পেঁয়াজের খোসা টোসাগুলো সব ফেলে নিই। এবার আবার একটু আলুটাকে নেড়ে দিতে হবে। দেখো আমি মিডিয়াম আঁচে রেখেছিলাম সেই জন্য, তোমরা চাইলে। এবার এর মধ্যে দেখো অ্যাড করে দিচ্ছি আমি মশলাগুলো, আদা, জিরে, রসুন আর শুকনো ঝাল বেটে রেখেছি আমি শিলনোড়াতেই বেটেছি। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ এটা থেকে মানে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষাবো। এবার তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। এর মধ্যে আমি ডিমগুলোকেও দিয়ে দেবো, ডিমগুলোকেও বেশ ভালো করে এর সাথে কষিয়ে নেব, তাহলে ডিমগুলোর ভেতরে মশলাটা যাবে। আর আমি ডিমগুলোর গায়ে চাকু দিয়ে অল্প অল্প করে ছোটো ছোটো করে কেটে দিয়েছি হালকা হালকা করে, যাতে মশলাটা আর লবণ হলুদ ঝোল পুরোটাই ঝাল লবণটা ডিমের ভেতরে যায়। দেখো আমার কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। আমি আগে থেকে গরম জল করে রেখেছি, গরম জলই দিয়ে দিলাম। আর গরম জল দিলে তরকারির টেস্টটা অনেক বেশি হয়, সেই জন্য তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আবার না চাইলে তোমরা ঠান্ডা জলও দিতে পারো, তবে গরম জলে বেশি টেস্টি হয় তরকারিটা। এবার দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ফুটতে দিতে হবে। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দেবে, আমি আরেকটুখানি জল দিয়ে দিলাম এতে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, করে নিয়ে এবারে এটাকে ফুটতে দিতে হবে। একটু ফুটে যাক, না হলে তরকারির টেস্ট আসবে না। দেখো হয়ে গেছে আমার ডিম।
সো ফ্রেন্ড, এখন বাজে 9:10। তোমরা সবাই কি করছো? সবার ডিনার করা হয়ে গেছে? আমার এখনও হয়নি, ছেলেকেও করাইনি, আমাদের দেরি আছে ডিনার করার। 10টা 11টা বেজে যাবে ডিনার করতে করতে। ছেলে এখন এখানে লিখছে, লিখছে না, ছবি আঁকছে। আর ছেলের পড়ানো কমপ্লিট। আমার একটু চায়ের নেশা আছে, তো আবার একটু চা খেলাম। আর মানে চা না খেলে আমি বাঁচি না, ভাত না খেলেও আমি বাঁচবো, কিন্তু চা না খেলে বাঁচবো না, এরকম একটা সিচুয়েশান আমার মধ্যে। আর হচ্ছে আমার সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও প্লিজ, কমেন্ট করো, শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দিও। আর প্লিজ ভালো লাগলে লাইক করো, আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। প্লিজ ভিডিওগুলো দেখো তোমরা, কেমন লাগলো জানিও।
চলো তবে আজকে আমার ব্লগটা এখানে আমি শেষ করছি। সো টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই ভীষণ ভীষণ ভালো থেকো, কেয়ারফুলি থেকো, খুব সাবধানে থেকো। চলো টাটা।